Aporuptv online.
Miaji, আমি বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার B 1886, Chittagong উত্তর জেলা, দক্ষিণ জেলা, পার্বত্য জেলা, কক্সবাজারের শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং চট্টগ্রাম মহানগরস্থ ডবলমুরি থানা শ্রমিক দলের সাবেক সভাপতি। আগামী দিন চট্টগ্রাম মহানগরের শ্রমিক দলের প্রেসিডেন্ট প্রার্থী। ধন্যবাদ আপনাদেরকে, অপরূপা টিভির সাংবাদিক ভাইদের। আপনারা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদিও এই প্রশ্নের জবাব অনেক বড়, বলতে গেলে সময় অনেক লাগবে। বাংলাদেশে এই পিআর পদ্ধতি চালু করার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তার কারণ হলো, বাংলাদেশের মানুষ বিগত 15টি বছর তরুণ সমাজ, ছাত্র সমাজ, নতুন ভোটার যারা, ভোট কি জিনিস এটা তারা দেখে নাই এবং জানে নাই। ভোটবিহীন সরকার বিগত 15টি বছর বাংলাদেশের ভোটাধিকার হরণ করে দিনের ভোট রাতে নিয়ে বিনা ভোটের সরকার গঠন করে বাংলাদেশকে একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে 41 সালের কর্মসূচি নিয়ে তারা সামনের দিকে এগোচ্ছিলেন। এটা হলো রাজকীয় প্রথা। পিআর পদ্ধতি আমাদের দেশে, বাংলাদেশে এটা প্রযোজ্য নয়। তার কারণ হলো যে এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত রাজনৈতিক দলই নেবে। আমি আমার ব্যক্তিগত মতামত যে বাংলাদেশে পেয়ার পদ্ধতির নির্বাচনের সময় যদি কখনো আসে, তাহলে সেটা ভালো হবে কি মন্দ হবে সেটা আমাদের বিজ্ঞ রাজনীতিবিদরা চিন্তা করে দেখবেন। তবে এই মুহূর্তে নয়, বিগত 15 বছর মানুষের ভোট অধিকার যারা হরণ করেছিল, আগামী প্রজন্ম তারা ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে বসে আছেন। ভোটের জন্য তারা মাঠে নেমেছেন, যুদ্ধ করেছেন এক দফা দাবির মাধ্যমে। মানুষের দীর্ঘদিনের ক্ষোভ এবং নতুন প্রজন্মের ক্ষোভ, ভোট অধিকার, তারা ভোট দিয়ে সরকার আনবেন নিজেদের পছন্দ মতো দলীয় রাজনৈতিক দলদেরকে যার যার পছন্দ মতো যার যার এলাকায় রাজনীতিবিদদেরকে এমপি বানিয়ে সংসদে পাঠাবেন। সেটা সংসদ সিদ্ধান্ত নিবে যে আগামীতে পেয়ার পদ্ধতি চালু করা যায় কি না। আমরা তত্ত্বাবধায়ক সরকার চেয়েছি বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আশায় আশান্বিত হয়ে সারা বাংলাদেশের ভোটাররা অধীর আগ্রহে বসে আছে। মানে যে পেয়ার পদ্ধতির প্রস্তাব করেছেন সেটা আগে গণভোটে রাষ্ট্র গঠন হোক, রাষ্ট্রের নীতি নির্ধারকরা ঠিক করবেন, এর পরবর্তী 5 বছর পরে পার্লামেন্ট কিভাবে হবে, রাষ্ট্র পরিচালিত কিভাবে হবে, নতুন কোনো পদ্ধতি আনা যায় কিনা।
আরেকটি বিষয়,
বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই 1971 সালের যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের 15ই আগস্টে শেখ পরিবার হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে মোস্তাক, খন্দকার মোস্তাক সাহেবরা যেভাবে আওয়ামী লীগেরই তারা নেতৃত্বে ছিলেন, মুজিব পরিবারের সাথেই তাদের সম্পর্ক ছিল, সেই পরিবারেরই এই খন্দকার মোস্তাক সাহেবরা 15ই আগস্টেই মুজিব পরিবারকে সপরিবারে ধ্বংস করেছে। এটা তাদের ইন্টারনাল সমস্যার কারণে। সেই সময় 1971 থেকে 74 পর্যন্ত দেশে দুর্ভিক্ষ ছিল। সে দুর্ভিক্ষের পরে এই রাষ্ট্রকে পুনর্গঠন করার সেই শক্তি এবং সাহস কিছুই ছিল না। আওয়ামী লীগ একটি লুটেরা গোষ্ঠীর দল হিসাবে শেখ মুজিবুর রহমান ভাষণে বলেছিলেন, সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হওয়ার কারণে সেদিন শেখ পরিবারকে খন্দকার মোস্তাকরা সহ সম্মিলিতভাবে ওনাকে হত্যা করে পরবর্তী সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেন। তখনও এদেশের মানুষ খেতে পায়নি, পড়তে পারেনি, পরনে কাপড় ছিল না, জুট মিলগুলো বন্ধ ছিল, সরকারি সকল মিল কারখানা বন্ধ ছিল। জিয়াউর রহমান বিদেশ ভ্রমণ করে বিদেশিদের কাছে, ধনী দেশগুলোর কাছে সাহায্য চেয়ে বাংলাদেশের সরকারি ঝুট মিলগুলো এবং সরকারি প্রতিষ্ঠানগুলো সচল করেছিলেন, রাস্তাঘাট কালভার্ট নির্মাণ করেছিলেন, অনাবাদি ফসলের মধ্যে ফসল সৃষ্টি করেছেন। যেসব পুকুর কচুরিপানায় ভর্তি ছিল, সে কচুরিপানা পরিষ্কার করে মাছ চাষে এদেশের মুক্তিযোদ্ধা সন্তানদের, ছাত্র শ্রমিক জনতাদেরকে সবাইকে উদ্বুদ্ধ করেছেন যে অনাবাদি ফসলের ফসল ফলাও, খাল কেটে পানি ঢুকাও, নালা পুকুরে মাছের চাষ করো, বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য সকলকে পরিশ্রম করার জন্য উনি হাঁটি হাঁটি পাপা করে নিজে কোদাল হাতে নিয়ে মাটি কেটেছেন, ধান রোপণ করেছেন। মা বেগম খালেদা জিয়াকে সাথে নিয়ে উনি কৃষকের সাথে ধান ক্ষেতের পাড়ে বসে ভাত খেয়েছেন, কৃষকদের সাথে আলাপ আলোচনা করেছেন কিভাবে অধিক ফসল উৎপাদন করা যায়। উনি সেই বাংলাদেশের প্রতিটি এলাকায় চষে বেরিয়েছেন, মানুষের দুঃখ দুর্দশার কথা শুনেছেন, আওয়ামী লীগের লুটেরাদের কথা শুনেছেন, মানুষের সম্পদ লুট করে নিয়েছেন যারা, তাদের কথা শুনেছেন, এদেশের মানুষের সয় সম্পদ সব কিছু যারা কেড়ে নিয়েছেন তাদের কথা শুনেছেন। যারা বেকারত্ব ছিলেন বেকারদেরকে পুনর্বাসন করার জন্য, বেকারদেরকে চাকরি দেওয়ার জন্য বিদেশে উনি ঘুরে ঘিরে সেদিন বিদেশিদের কাছ থেকে শ্রমিকদেরকে নিয়ে সেখানে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে সেসব দেশে চাকরি দিয়েছেন। জিয়াউর রহমানের ইতিহাস বলতে গেলে, জিয়াউর রহমান পরিবারের ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। ওনার মতো সৎ এবং ওনার মতো কর্মটল রাষ্ট্রপতি, দেশপ্রেমিক রাষ্ট্রপতি আর এদেশে আসবে কিনা জানি না। তবে আমাদের বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
ভাইয়া, আচ্ছা, আরেকটি বিষয়।
Aporuptv online.